হ্যালো গাইস, জোরে জোরে জোরে। হ্যালো গাইস, আমার মামনি কাছাকাছি করছে। জোরে বল, জোরে বলবি না তো? জোরে বলবি না তো? জোরে বললে বালতি মেজে দোকানে নিয়ে যাবে। বলো, বলতে হবে না ছাড়া। মানে দে। হ্যাঁ।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে এখনও গ্রামের বাড়িতে রয়েছি। এই যে দেখতে পাচ্ছ পালং শাক আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। এই যে মাছের ঝোল হবে, তার জন্য এটা করা হচ্ছে। আর এই যে শিং মাছ রেখেছে, শিং মাছটা ওর মধ্যে দেবো। আর এখানে এই যে মাছটা ভাজা আছে, মাছটা ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই যে থোর ভাজা হবে আজকের, এই দুটোই তরকারি হবে। কারণ আজকের এখান থেকে চলে যাবো কলকাতায়। ভাত হয়ে গেছে, তো তাড়াতাড়ি করতে হচ্ছে। করে খেয়ে এগুলো গুছিয়ে বাসন টাসন মেজে ঘর দোর পরিষ্কার করে তালা বন্ধ করে চাবি নিয়ে চলে যাব। তো চলো রান্নাটা করে নিই, কাটাকুটিটা দেখালাম না। তো এই যে থোর ভাজা হচ্ছে, থোরটা একটু বড় সাইজ, কেন কচি থোর তো একটু একটু করে কাটা হয়েছে, বেশি বড় করে কাটা হয়নি। আর থোরটা না ভেঙে ভেঙে যায়, যার জন্য একটু বড় দেখে ভাজতে ভাজতে ছোটো হয়ে যাবে। তো থোর ভাজা হলে গেলেই হয়ে যাবে। আজকে এই যে জল বসিয়েছি স্নান করার জন্য বাচ্চাগুলো। আর এদিকে এই যে ভাত হয়ে গেছে, আর এই যে মাছের ঝোল পাতলা কমপ্লিট। তো এটা হয়ে গেলে গ্যাস পরিষ্কার করবো, ফোন তো করেনি, গ্যাসটা পরিষ্কার করে আর খেয়ে দিয়ে একেবারে বাসনগুলো গুঁড়িয়ে মেজে নিয়ে আসবো পুকুর থেকে, মানে পুকুর থেকে আমাদের পুকুরেই।
একটা নিচু নিচু না জিনিসটা, তার জন্য কড়াটা উল্টে যাচ্ছে। তো এই যে হয়ে এসছে, এদিকে সব পরিষ্কার করে নিয়েছি
এরকম বর সবাই খায় না, যারা খায় তারা করে খায়।
আর সব পরিষ্কার করে নিয়েছি।
ঠিক আছে,
এই যে দেখাচ্ছি,
আর আমরা কিছু করিনি বলে ম্যাডাম এই যে বেখাপটা পেয়েছি। ও সারপ্রাইজ দিল না দেখ, রাত জেগে কিরকম বলছিলাম প্ল্যান করে দেখ।
এই যে আমাদের গ্রামের বাড়িতে দুটো ঘর, এই একটা
তাকাচ্ছে কি চোখ গেলে করে নেবো।
আর এই একটা। এই যে ঘুমাচ্ছে আমার পতিদেব। আর এই যে আমাদের পুকুর, যেটা তোমাদের কালকে ভিডিও দেখিয়েছিলাম। আর এই এরিয়াটা পুরো আমাদের, মানে এই যে এখানে ভিউটা খুব সুন্দর, রোদটা উঠেছে বেশ ভালো, কিন্তু সকালে খুব ঠান্ডাই ছিল।
এই মন খুলে সাদি মনের আশা।
তো এই যে গ্যাস ফ্যাস পরিষ্কার হয়ে গেছে, একদম পুরো পরিষ্কার করে নিয়েছি, নিচেও পরিষ্কার করে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। এই যে বাসন সব বার করে রেখেছি মাজার জন্য, সব খেয়ে গুছিয়ে নিয়েছি, বাসন মাজবো। আর ওদিকে আরেকটাকে স্নান করাচ্ছে। আর এই যে সোনামা এই যে বসে আছে, বসে বসে স্নান করা দেখছে দাদাভাই। তো চলো বাসনগুলো মেজে নিয়ে আসি, হাত এঁটো, মোবাইলটা ধরতে পারছি না। তো টাটা, বাই বাই, এখানে ভিডিওটা শেষ করলাম, পরের ভিডিওয়ে আবার দেখা হবে। টাটা।